আপনারা সবাই নিশ্চয়ই এমন অনেক মানুষ দেখেছেন যারা বেশ লম্বা। কি হবে যদি একজন মানুষ লম্বা হতে হতে এত লম্বা হয়ে যায় যে একটি জাহাজও তার জন্য ছোট হয়ে যায়? তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের বিশ্বের সবচেয়ে দৈত্য আকার মানুষের সম্পর্কে জানাবো। তাহলে আর চলুন কথা না বেরিয়ে ভিডিওটি শুরু করা যাক। জানিব বিবি। বন্ধুরা, জানিব পাকিস্তানের ফয়সালাবাদ শহরে বসবাস করেন। তিনি উনিশশো বাহাত্তর সালে জন্মগ্রহণ করেছিল এবং তার একটি বিরল রোগ ছিল। তার বয়স যখন পনেরো বছর তখন হঠাৎ করেই তার উচ্চতা দ্রুত বেড়ে যেতে শুরু করে। যখন তার বিশ বছর হয় তখন তার উচ্চতা সাত ফুট দুই ইঞ্চি হয়েছিল। উনিশশো আটানব্বই সালে তিনি পাকিস্তানের বিখ্যাত শো তারেক হাজিরে ছিলেন। সেখান থেকে তিনি জনপ্রিয় হয়ে ওঠেন। এর আগে তো তাকে কেউই চিনত না। ওই সময় সে দুনিয়ার সবচেয়ে লম্বা মহিলা ছিলেন। এমনকি তার নাম গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডেও লেখা হয়েছিল। জানিবের উচ্চতা এত লম্বা হবার কারণে বিশ্বের অনেক মানুষ তাকে ইন্টারভিউয়ের জন্য আমন্ত্রণ জানিয়েছিল, আর তিনি ষোলোটিরও বেশি দেশে গিয়েছিল। জানিবের উচ্চতা এত বেশি যে তার সাথে কথা বলা মানুষকে আকাশের দিকে তাকিয়ে কথা বলতে হয়। কিন্তু দুর্ভাগ্যবশত দুই হাজার আঠারো সালে হার্ট অ্যাটাকের কারণে তিনি মারা যান। যাই হোক, এই মহিলা পাকিস্তানের ইতিহাসে আজ পর্যন্ত সবচেয়ে লম্বা মহিলা। ইয়াও ডিফেন। বন্ধুরা, ইয়াও ডিফেন উনিশশো বাহাত্তর সালের চীনে জন্মগ্রহণ করেছিল। যখন তার জন্ম হয় তখন তার উচ্চতা স্বাভাবিক বাচ্চাদের মতোই ছিল, কিন্তু যখনই তার বয়স বাড়তে শুরু করে তখন তার উচ্চতা দ্রুত বাড়া শুরু করে। যখন তার বয়স পনেরো বছর তখন তার উচ্চতা ছিল ছয় ফুট এগারো ইঞ্চি। এমনকি তার এত উচ্চতার কারণে তার বন্ধুরাও তার কাঁধ পর্যন্ত পৌঁছাতে পারেনি। বিশ বছর বয়সে ইয়াও ডিফেনের উচ্চতা সাত ফুট আট ইঞ্চি এবং সেই সময় তাকে বিশ্বের সবচেয়ে লম্বা মহিলা বলে বিবেচিত করা হতো। শুধু তাই নয়, বরং প্রকৃতপক্ষে তিনি ইতিহাসের তৃতীয় লম্বা মহিলা ছিলেন। দুই হাজার নয় সালে তার প্রতিদিন অপারেশন করানোর জন্য নিয়ে যাওয়া হতো তার ট্রিমার অপারেশন করার জন্য, যাতে তার উচ্চতা বৃদ্ধি পাওয়া বন্ধ পায়। কিন্তু দুর্ভাগ্যবশত দুই হাজার বারো সালের হার্ট অ্যাটাকে তিনি মারা যান। রবার্ট ওয়াল্ডো। বন্ধুরা, এ শতাব্দীর সবচেয়ে লম্বা ব্যক্তি হিসেবে বিবেচিত করা হয় ইনিকে। তিনি উনিশশো আঠারো সালে জন্মগ্রহণ করেছিলেন। আপনারা বিশ্বাস করবেন না যে রবার্টের উচ্চতা আট বছরের মধ্যেই তার বাবার থেকে লম্বা হয়ে গিয়েছিল। এমনকি তার বাবা স্কুলে তাকে বসানোর জন্য আলাদা একটি ডেস্ক বানিয়ে দিয়েছিল, কারণ সাধারণ ডেস্কে বসা রবার্টের পক্ষে সম্ভব ছিল না। তার উচ্চতা আট ফুট এগারো ইঞ্চি, যা সাধারণ মানুষের থেকেও দ্বিগুণ। শুধু তাই নয়, তার উচ্চতা লম্বা হবার কারণে তার ওজনও প্রায় দুইশো কেজিরও বেশি ছিল। যখন তার সাথে কেউ দাঁড়াতো তখন ওই লোকটিকে একদম শিশুর মতো লাগতো। এমনই যখন তার মৃত্যু হয় তখন দশ ফুটের কফিন তৈরি করা হয়েছিল আর তাকে দাফন করা হয়েছিল। একসঙ্গে আটজন কফিন তুলে তাকে কবর দিয়েছিল। লোকটি এত বিখ্যাত ছিল যে তার মৃত্যুর পরেও তার শহরের মিউজিয়ামের সামনে তার একটি মূর্তি বানিয়ে তৈরি করা হয়েছিল, যা আজও রয়েছে। এই ব্যক্তি সত্যি অনেক লম্বা এবং বিখ্যাত ছিল।
নেইল ফ্লিংলেটন। বন্ধুরা, নীল ইংল্যান্ডে বসবাস করত। তিনি উনিশশো আশি সালে ইংল্যান্ডের ডোরম শহরে জন্মগ্রহণ করেন। তিনি না শুধু বাস্কেট খেলোয়াড় ছিলেন, বরং ফেমাস টিভি অভিনেতাও ছিলেন। তিনি গেম অফ থ্রোনসের ডক্টর হু, এক্সম্যানের ফার্স্ট লুক এবং জুপিটারের মতো সিনেমায় কাজ করেছিলেন। আসলে নীলের বিখ্যাত হবার প্রধান কারণ হলো তার উচ্চতা। তার উচ্চতা ছিল সাত ফুট আট ইঞ্চি। দুই হাজার সাত সালে নীলকে গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডে অন্তর্ভুক্ত করা হয়েছিল। তার উচ্চতা এত বেশি ছিল যে তাকে দেখে মনে হয়েছিল যেন সে প্লাস্টিকের পা লাগিয়ে রেখেছে, কিন্তু এত উচ্চতার কারণে তার চলা কঠিন হয়ে গিয়েছিল। যাই হোক, নীল ফিল্ম ইন্ডাস্ট্রির সবচেয়ে লম্বা অভিনেতা। ইগোর ভভকভিনাকি। বন্ধুরা, ইগোর উনিশশো বিরাশি সালে আমেরিকায় জন্মগ্রহণ করে। সে ছোটবেলা থেকে অস্বাভাবিক শিশু ছিল, কারণ তার উচ্চতা সাধারণ শিশুদের তুলনায় অনেক বেশি ছিল। এমনকি যখন সে পাঁচ বছরের ছিল তখন তার উচ্চতা আট বছরের শিশুর মতো বেড়ে গিয়েছিল। ডাক্তাররা বলেন ইগোর পিটেটরি গ্ল্যান্ডে টিউমার রয়েছে, যার কারণে তার হরমোন খুব দ্রুত বৃদ্ধি পাচ্ছে। যখন তার বয়স পঁচিশ বছর হয় তখন তার উচ্চতা আট ফুটে পৌঁছে গিয়েছিল। ওই সময় তাকে আমেরিকার সবচেয়ে লম্বা মানুষ হিসেবে বলা হতো। সে কমেডি হল পাস নামের অনেক হলিউড মুভিতে কাজ করেছে। ডাক্তাররা অপারেশন করে তার উচ্চতা বৃদ্ধি পাওয়া তো থামিয়েছিল, কিন্তু অপারেশনের পরও সে হসপিটালেই ছিল। হসপিটালে থাকাকালীন সে একসময় হার্ট অ্যাটাকে মারা যায়। সান মিংমিং। বন্ধুরা, যখন লম্বা মানুষদের কথা বলা হয় তখন আমার মাথায় আলম চান্নার কথা আসে, কিন্তু এই ব্যক্তিকে দেখে আপনার আলম চান্নাকেও ভুলে যাবেন। সান চায়নাতে বসবাস করে এবং সে একজন বাস্কেটবল খেলোয়াড়। সান মিংমিং চায়নার সবচেয়ে লম্বা ব্যক্তি, যার উচ্চতা সাত ফুট নয় ইঞ্চির থেকেও বেশি এবং ওজন একশো আটষট্টি কেজি। চিকিৎসকরা বলেন সান বি নাইন টিউমারের একটি রোগে ভুগছেন, আর এই অবস্থায় এক ব্যক্তির উচ্চতা সাধারণ ব্যক্তির থেকে অনেক বেশি হয়ে থাকে। বলতে গেলে এটা এক ধরনের রোগ। এ রোগের কারণে এই ব্যক্তিটি অনেক বেশি লম্বা হয়ে গেছে, আর এখন তো তাকে মানুষ বলেই মনে হয় না। অলিভিয়ার রিচটার। বন্ধুরা, এই ব্যক্তি না শুধু লম্বা বরং তার বডিও অনেক আশ্চর্যজনক। আসলে তিনি একজন ডাচ বডি বিল্ডার, যিনি তার উচ্চতার জন্য তার শারীরিক গঠনের কারণে পুরো নেদারল্যান্ডে বিখ্যাত। শুধু তাই নয়, তাকে দুনিয়ার সবচেয়ে লম্বা বডি বিল্ডার হিসেবেও বিবেচনা করা হয়। তার এত লম্বা হবার কারণ তার পেটের এক্সাসার্বিয়াম নামের কন্ডিশনের জন্য, যেখানে একজন ব্যক্তির বোনস এক্সট্রা গ্রো করে। কিন্তু শকিং ব্যাপার হলো এই ব্যক্তির হৃৎপিণ্ড সাধারণ মানুষের হৃৎপিণ্ডের চেয়ে বিশ শতাংশ ছোট। যদি তার উচ্চতার দিকে তাকানো হয় তাহলে নর্মালি তার হৃৎপিণ্ড বড় হবার কথা, কিন্তু তার হৃৎপিণ্ড সাধারণ মানুষের হৃৎপিণ্ডের তুলনায় অনেক ছোট এবং সে পুরোপুরিভাবে ফিট। যাই হোক, এই লোকটা সত্যি অনেক অস্বাভাবিক মানুষ। সুলতান কোসেন। আপনারা সবাই কখনো না কখনো সোশ্যাল মিডিয়াতে সুলতান কোসেনের ভিডিও তো দেখেছেন। এই লোকটির উচ্চতা আট ফুট তিন ইঞ্চি। সুলতান এই সময় পৃথিবীর সবচেয়ে লম্বা ব্যক্তি।
সুলতানের উচ্চতা এত বেশি যে একজন সাধারণ মানুষকে তার পাশে দাঁড় করানো হলে তাকে একদমই ছোট মনে হয়। আসলে সুলতান একটি বিরল রোগে ভুগছেন। এই রোগকে গিগান্টিসান বলা হয়ে থাকে। এই রোগে একজন ব্যক্তির উচ্চতা খুব দ্রুত বৃদ্ধি পায়। তার উচ্চতা এত বেশি যে না সে গাড়িতে ঠিকমতো বসতে পারে, না সে ভালো মতো করে দাঁড়াতে পারে। এমনকি তার উচ্চতা এত বেশি যে তার জামা কাপড় এবং জুতা বিশেষভাবে সেলাই করতে হয়, কারণ পৃথিবীতে এমন ব্যক্তির জন্য পোশাকই নেই। আপনারা বিশ্বাস করবেন না যে এই লোকটির হাত এগারো দশমিক দুই ইঞ্চিরও বেশি। জাস্ট ইমাজিন, এ ব্যক্তি যদি কাউকে থাপ্পড় মারে তাহলে তার কি অবস্থা হতে পারে। রুমেশা গেলগি। যদি মহিলাদের কথা বলা হয় তাহলে সাধারণ মহিলাদের উচ্চতা অনেক কম হয়, কিন্তু এই যে মহিলাটিকে আপনারা দেখতে পাচ্ছেন তিনি এত বেশি লম্বা যে যে কেউ তাকে দেখলে শকড হয়ে উঠবেন। তিনি তুর্কিতে বসবাস করেন এবং তার বয়স সাতাশ বছর। রুমেসা বর্তমান পৃথিবীর সবচেয়ে লম্বা মহিলা, যার উচ্চতা সাত ফুট এক ইঞ্চিরও বেশি। শুধু তাই নয়, তার হাত এবং আঙ্গুল সবচেয়ে লম্বা বলে বিবেচনা করা হয়। আসলে রুমেসা ওয়েভার সিনড্রোম নামের এক বিরল রোগে ভুগছেন। এ রোগ একজন স্বাভাবিক মানুষের উচ্চতা থেকে অনেক বেশি করে দেয়। রুমেসা এ রোগের জন্য সে কারো সাহায্য ছাড়া চলতে পারে না। আপনারা জানলে অবাক হবেন যে তাকে যখন প্লেনে ভ্রমণ করতে হয় তখন তার বসার পরিবর্তে শুয়ে ভ্রমণ করতে হয়। যখন সে বসে তখন তার উচ্চতা জাহাজের চেয়েও অনেক বড় হয়ে যায়। এজন্য সে বসে ভ্রমণ করতেই পারে না। সে এত বেশি লম্বা হবার কারণে ছোটবেলায় সে স্কুলে অ্যাডমিশনও পায়নি। এর জন্য সে লেখাপড়া ঘরে বসেই করেছিল। যাই হোক, এ ধরনের মানুষের জীবন সত্যি অনেক কঠিন। জিন্নাত আলী। বন্ধুরা, জিন্নাত আলী স্বাভাবিক কোনো লোক নয়, তার উচ্চতা স্বাভাবিক লোকের থেকেও অনেক বেশি। ইনি হচ্ছেন বাংলাদেশের বাসিন্দা, যিনি বাংলাদেশের চট্টগ্রামে বসবাস করেন। তিনি বিশ্বের সবচেয়ে লম্বা ব্যক্তিদের মধ্যে একজন। জিন্নাত আলী কক্সবাজারের রামু উপজেলায় বসবাস করেন। তার উচ্চতা আট ফুট পাঁচ ইঞ্চি, যা একজন স্বাভাবিক মানুষের থেকেও অনেক বেশি। তার উচ্চতা স্বাভাবিক ছিল না, তার হরমোনজনিত কারণে সে এত লম্বা হয়। জাইগান্টিজম নামের এক রোগের কারণে তার উচ্চতা অস্বাভাবিক হয়ে ওঠে। বাইশ বছরের এই জিন্নাত বর্তমান ঢাকায় চিকিৎসা নিচ্ছেন। সে ছোটবেলায় অন্য শিশুদের মতোই স্বাভাবিক শিশু ছিল, কিন্তু যখন তার বয়স বারো বছর হয় তখন তার উচ্চতা অতিরিক্ত লম্বা হতে শুরু করে, আর বর্তমান উচ্চতা হয়ে গেছে আট ফুট। তার মাথায় টিউমারের কারণে তার উচ্চতা আরও বাড়তে পারে। তার এত লম্বা হবার কারণে তার দৈনন্দিন কাজকর্ম এবং চলাফেরা খুবই কষ্ট হয়। তার বড় সমস্যা হচ্ছে শারীরিক দুর্বলতা, হাঁটুতে ব্যথা। তার প্রতিদিন খাবার লাগে অন্তত এক কেজি এবং তার জামাকাপড় আলাদা করে বানাতে হয়, কারণ এই সাইজের জামাকাপড় বাজারে নেই। সর্বশেষ জিন্নাত আলী দুই হাজার বিশ সালের আঠারোই এপ্রিল চিকিৎসাধীন অবস্থায় ঢাকায় মারা যান।